মোটরসাইকেল দিয়ে ফুড ডেলিভারির জন্য সৌদি আরব আসলে কেমন হবে? যারা নতুন আসতেছেন তারা তো কাজ পাবেন না, কারণ ফুড ডেলিভারির যে মোটর সাইকেলের যে লাইসেন্সটা, এদেশে আসলে তো আপনাকে লাইসেন্স ছাড়া গাড়ি দিবে না, ঠিক আছে? তো ওই লাইসেন্সটাই সরকার বন্ধ করে দিয়েছে। আপনার লাইসেন্স যদি না দেয় তাহলে তো আপনি কাজ পাবেন না, কারণ অনেক দুর্ঘটনা হয়েছে, অনেকে কিন্তু পঙ্গুত্ব বরণ করে, ঠিক আছে, বাসায় অথবা হসপিটালে পড়ে রয়েছেন অথবা দেশে চলে গেছে, অনেকে কিন্তু রোড অ্যাক্সিডেন্টে মারাও গেছে। আজকে এই ফুড ডেলিভারি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো আপনারা যদি ফুড ডেলিভারি কাজে নতুন আসছেন অথবা দেশ থেকে আসার চিন্তা ভাবনা করছেন, তারা আমার এই ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং আমি যেই প্রুফগুলো দেবো আপনারা একটু যাচাই করে দেখে শুনে বুঝে তারপরে যদি আপনার আসার ইচ্ছা জাগে ফুড ডেলিভারির কাজে তাহলে আসবেন, অন্তত মোটর সাইকেল দিয়ে, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে গা, নতুন বছর আসার পরে সৌদি মন্ত্রণালয় থেকে একটা ঘোষণা জারি করা হয়েছে যে তারা নতুন করে আর মোটর সাইকেল দিয়ে যারা ফুড ডেলিভারি দেয় এর যে লাইসেন্সটা, এদেশে আসলে তো আপনাকে লাইসেন্স ছাড়া গাড়ি দিবে না, ঠিক আছে? তো ওই লাইসেন্সটাই সরকার বন্ধ করে দিয়েছে, কারণ এই যারা মোটরসাইকেল দিয়ে খানা ডেলিভারি দেয় রাস্তাঘাটে অনেক সময় অনেক দুর্ঘটনা হয়েছে, ঠিক আছে, বা প্রতিদিনই হচ্ছে। দেখা গেছে যে একটা কোম্পানিতে যদি একশো জন লোক থাকে কারবান্ডারি, আশি জন লোকই কোনো না কোনো না কোনোভাবে সে ইনজুরি হয়েছে, আর রাস্তাঘাটে তার একটা একটা না একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অনেকে কিন্তু পঙ্গুত্ব বরণ করে, ঠিক আছে, বাসায় অথবা হসপিটালে পড়ে রয়েছে অথবা দেশে চলে গেছে, অনেকে কিন্তু রোড অ্যাক্সিডেন্টে মারাও গেছে। তো এই দেশে কিন্তু মোটর সাইকেলে ফুড ডেলিভারি কাজটা করা অনেক রিস্ক, ঠিক আছে, মানে জীবনটা হাতের মধ্যে নিয়ে সবসময় ঘোরাফেরা করা লাগে। আপনি যদি ফুড ডেলিভারির কাজে আসতে চান তাহলে যেটা মাইক্রো দিয়ে অর্থাৎ কার দিয়ে যে ডেলিভারিটা দেয়, যেহেতু আপনার কার্ড দেয় সেটা যদি নিশ্চিত করে আসতে পারেন, ঠিক আছে, তাহলে আসেন, সমস্যা নেই। তাহলে বলবো আপনি আসেন, ভালো একটা স্যালারি পাবেন, মানে জীবনের এত রিস্কও থাকবে না। আর যদি আপনি মোটর সাইকেলে আসেন ভাই, মোটর সাইকেলে আইসা জীবনটা নষ্ট করেন না, ঠিক আছে, শুধু টাকা দেখলে হইব না, আপনি পয়সা থাকলে তো টাকা কামাবেন নাকি, যদি মইরা যান তাইলে টাকা কোথা থেকে কামাবেন? তো আমি বলবো যারা নাকি আর যারা বর্তমানে আসছে, আমি আবার বলতেছি যারা নাকি দশ পনেরো দিন বিশ দিন হয়েছে সৌদি আরবে আসছে, যদি আপনার সাথে কেউ থাকে, পরিচিত বন্ধু বান্ধব থাকে, তাদের সাথে খোঁজখবর নিয়ে দেখবেন তাদের লাইসেন্স কিন্তু হয় নাই, কোম্পানি কিন্তু তাদেরকে অন্য জায়গায় অন্য কোনোভাবে কাজ দেওয়ার চেষ্টা করতেছে বা করবে, ঠিক আছে। কারণ নতুন করে মোটর সাইকেলে কোনো লাইসেন্স দিবে না, লাইসেন্স দিবে অন্য ক্ষেত্রে, কিন্তু ফুড ডেলিভারি করার জন্য যে লাইসেন্সটা আছে সেটা দিবে না, ঠিক আছে। তো বাংলাদেশের রাস্তা আর এই দেশের রাস্তার মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে, ঠিক আছে। তো ওই দেশে মোটর সাইকেল দিয়ে ফুড ডেলিভারির কাজটা করা অনেক অনেক রিস্ক, ঠিক আছে। তো আপনার যদি জীবনের চেয়ে টাকার মূল্য বেশি হয়ে থাকে তাহলে আপনি আসেন, সমস্যা নেই। আর আসলেও আপনি বর্তমানে অন্তত ফুড ডেলিভারি মানে যে লাইসেন্সটা আছে মোটর সাইকেলে সেটা কিন্তু সরকার দিচ্ছে না। তো দালাল যদি আপনাকে বুকি চুকি বলে আপনার কাছ থেকে টাকা নিয়ে দালাল যখন আপনাকে সৌদি আরব পাঠিয়ে দিবি, তখন কিন্তু দালাল বলবে যে আমি এটাতে কোনো মাসল নাই, তোমার কাছে কোম্পানি পাঠানোর কথা ছিল, আমি কোম্পানিতে পাঠাইছি, এখন কোম্পানি কাজ দিল কি না দিল সেটা কিন্তু আমার দেখার বিষয় না। টাকা তো অবশ্যই পয়সা থাকলে সবারই প্রয়োজন আছে, এবং টাকার প্রয়োজন মরার আগ পর্যন্তই থাকবে প্রত্যেকে। তো টাকা কামানো তো জীবন দিয়ে আর টাকা কামানো যাবে না, ঠিক আছে? তো যারা নাকি এই কাজে আসতে চাচ্ছেন মোটর সাইকেলে ফুড ডেলিভারির কাজে, আমি বলবো তারা ফেসবুকে অথবা গুগলে সার্চ দিয়ে দেখবেন যে মানে আপনি যে দেশে যাচ্ছে চাচ্ছেন সৌদি আরব, দুবাই, যে আসলে ফুড ডেলিভারি কাজটা কীরকম, এটা রিস্কটা কীরকম, কতজন আহত হয়েছে, কতজন নিহত হয়েছে, কতজন পঙ্গুত্ব বরণ করছে, কতজন লোক আছে, ঠিক আছে? তাহলে আপনারা পুরো একটা ডিটেলস পেয়ে যাবেন। তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কি আসলে ফুড ডেলিভারি কাজে আসবেন কি আসবেন না। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।